একজন স্ত্রীর চাহিদা ঠিক তখনই বেড়ে যায় যখন স্বামীর সঙ্গে তার দূরত্ব বেড়ে যায়। তখন সে গহনা, শাড়ি, দামি জিনিস এগুলোর প্রতি ভালো লাগা খুঁজে পায়। স্ত্রী হলো মাটির মতো আর ভালোবাসা হলো পানি। আপনি দুটোকে একসঙ্গে মিশিয়ে ইচ্ছা মতো আকৃতি দিতে পারবেন। আপনার স্ত্রী কখনোই আপনার কাছে লক্ষ টাকা দামের জিনিস চাইবে না যদি আপনি মাঝে মাঝে স্ত্রীকে নিয়ে রাস্তার পাশে 30 টাকা দামের ফুচকা খান। আপনার স্ত্রী কখনোই আপনাকে বলবে না, আমাকে দামি গাড়ি কিনে দাও, যদি আপনি মাঝে মাঝে স্ত্রীকে নিয়ে হুটখোলা রিস্কায় চড়ে এই শহরটা একটু ঘুরে বেড়ান। পুরো সংসারে কাজ করার পরও আপনার স্ত্রী কখনোই আপনাকে বলবে না, আমার অনেক কষ্ট হচ্ছে, যদি আপনি আপনার স্ত্রীকে একটু ভালোবাসা দিয়ে কপালে একটা চুমু খান, তার কাজে একটু হাত বাড়িয়ে বলবেন, সারাদিন অনেক করছো। একটা কথা মনে রাখবেন, ভালোবাসা শুধু দামি জিনিসের মধ্যেই লুকিয়ে থাকে না। মাঝে মাঝে ভালোবাসা 15 টাকা দামের গোলাপ আর রাস্তার পাশে বিক্রি।